ভাড়াটিয়া না। এখানে আমি আর তুমি ভাড়াটিয়া হিসেবে থাকি না, এখানে বাড়িওয়ালা হিসেবে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াউরাসনাল আরদাল্লাযীনা উতুল কিতাব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনের মালিকানা আমাদেরকে দিয়েছেন। এই দেশ, এই মাটি স্বাধীন হয়েছে, এটা আধিপত্যবাদী শক্তির কাছ থেকে, সাম্রাজ্যবাদী অত্যাচারী জালিম গোষ্ঠীর হাত থেকে মাটি উদ্ধার হয়েছে অনেক ত্যাগ, কোরবানি এবং অনেক শাহাদাতের বিনিময়ে, অনেক রক্তের নজরানার বিনিময়ে। কথা বলো ঠিক না বেঠিক? কারা দিয়েছিল সেই রক্ত? শত বছর পর, শতাব্দীর পর শতাব্দী এ মাটির জন্য রক্ত দিয়েছে এদেশের পূর্বসূরি ওলামায়ে কেরাম। এদেশ মুক্তি এবং স্বাধীন হয়েছে আল্লাহর নামে। কথা বলেন। সর্বশেষ স্বাধীনতার যে সংগ্রাম, 1971-এর মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের আগে 7ই মার্চে রেসকোর্সের ময়দানে মুক্তিযুদ্ধের আহ্বানী যে বক্তব্য ছিল, সেই ভাষণের সবচেয়ে শক্তিমান শব্দ যেটা ছিল, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। হ্যাঁ, ইনশাআল্লাহ। এটাই ছিল মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার। ইনশাআল্লাহর চেতনায় উজ্জীবিত হয়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে। ইনশাআল্লাহর চেতনায় উদ্দীপিত হয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে। কাজেই আজ যদি কেউ বাংলাদেশকে ইনশাআল্লাহর শক্তি থেকে বিচ্ছিন্ন করতে চায়, সে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, বাংলাদেশ ইসলাম থেকে বিচ্ছিন্ন হবে না। মনে রাখবেন একটা কথা, বাংলাদেশ এবং ইসলাম, বাংলাদেশ এবং ইসলাম একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। বাংলাদেশ থেকে ইসলাম আলাদা করলে বাংলাদেশ থাকে না। বাংলাদেশ থেকে ইসলামের সম্পর্ক দুর্বল হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা টেকে না, বিপন্ন হয়ে যায়। কেন? কারণ আমি এই বাংলাদেশের ইতিহাস জানি, এই বাংলাদেশটা কিভাবে গঠিত হয়েছে তার দীর্ঘ ইতিহাস আমরা পড়েছি, সেই ইতিহাস রন্ধ্রে রন্ধ্রে আমরা রপ্ত করেছি। তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশ নামক ভূখণ্ডটি বিশ্ব বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কয়টি? কয়টি? তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়তে হয়েছে। প্রথম শক্তি হলো ব্রিটিশের রাজ শক্তি, 2 নম্বর শক্তি হলো কলকাতার দাদাবাবুদের শক্তি, 3 নম্বর হলো পশ্চিম